গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন। এখন আবার লন্ডনি আবহাওয়া দেখুন। শুরু করে দিলাম আমার নিত্যদিনের কাজ আপনাদের নিয়ে। ছুটির দিন আজ, তাই ভাবলাম যে একটু ঘরে কিছু করি। ধোসার মতো কিছু একটা করেছি, দেখি কেমন হয়।
দুটো তিনটে করে সবাই খেয়ে নেব, হয়ে যাবে। সকালের খাবারটা অন্যান্য দিন কেনা খাবারই হয়। ঝটপট খেয়ে বেরিয়ে পড়ব। বাইরে একটু বৃষ্টি হচ্ছে ঝিরঝিরে, বাজার করতে হবে।
বন্ধুরা বেরিয়ে পড়েছি, দেখুন লন্ডনি বৃষ্টি ঝিরঝিরে। দুদিন ধরে চলছে এরকম আবহাওয়া, ঝিরঝিরে বৃষ্টি, তবুও চলছি দেখুন পেট বাঁচাতে। ছুটির দিন তো সবারই তো বাজার হাট করার থাকে। কেউ এটিএম থেকে টাকা তুলছে, কেউ বাচ্চা নিয়ে বেরোচ্ছে। এখন কত বয়স্ক মানুষটা। বৃষ্টি হয় কিন্তু কোনো জায়গা স্লিপারি না। আজ মাছ নেব, যদিও আজ মাছ রান্না করব না, কিন্তু আজ মাছ নেব, নিয়ে রেখে দেব। এরকম আবহাওয়ায় তো আমার বেরোতে একদম ভালো লাগে না, তাই বেরিয়েছি যখন আপনাদেরও একটু দেখাই। বৃষ্টি বলে কেউ কিন্তু বসে নেই, দেখুন সবাই যার যার কর্ম করছে। দেশের বাড়িতে বৃষ্টিটাকে উপভোগ করতাম, সবাই করে। কোনটা যে এখানে বর্ষাকাল আমি এখনও বুঝতে পারি না। আমাদের দেশ অনেক ভালো, বর্ষাকালে বর্ষা, শীতকালে শীত, গ্রীষ্মকালে গরম, কত অপূর্ব দেশ। মানে সব সময়ই শীতকাল, কিছু পেলে কিছু ছাড়তে হয়, সেরকমই। ভালো দেশে আছি, এই ছাড় দিতে হচ্ছে। আবহাওয়ার যে অনুভূতিগুলি সেইগুলো। ডিসিপ্লিন লাইফ লিড করছি। মাঝে মাঝে মনে হয় লন্ডন সত্যি অনেকটাই শান্তিপ্রিয় দেশ। কত কি দেখছি শিখছি। এখানকার মানুষরা কারো দিকে তাকায় না, খুব হেল্পফুল। নিজেদের কাজকর্ম নিয়েই তারা ব্যস্ত থাকে। আমাদের দেশে দেখেছি কত আড্ডা দেওয়ার জায়গা, কত রাজনীতিবিদরা সেখানে থাকে, এখানে নেই।
কারণে বিদেশিরা আমাদের থেকে এগিয়ে আছে। এ অনুভূতির দিক দিয়ে আমরা কিন্তু এগিয়ে। যাই হোক বন্ধুরা, এই যে মাছের দোকান বলুন, বাজার বলুন, টাটকা মাছ পাচ্ছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার।
তো এই মাছটা কিনলাম বন্ধুরা, 1 কেজি নিলাম। এই মাছটা বেশ টাটকা লাগলো। এখানে যা যা মাছ আছে আমি কিন্তু সব মাছের নাম জানি না, কিছু কিছু জানি, সব মাছের নাম জানি না।
এক সময় আপনাদের সব মাছের নাম বলবো। হাঁপিয়ে গেছি বন্ধুরা, কিছুক্ষণ আগে বাজার করে এলাম। এগুলো আস্তে আস্তে রাখবো, আলু, টমেটো, আপেল এসব আছে। মাছটা ঢুকিয়ে দিয়েছি, কেননা বাঁধাকপি দেখুন সব রাখলাম, আস্তে আস্তে খাবো। চিকেন বিরিয়ানি করব, ফটাফট তৈরি করতে হবে। চিকেনটা মোটামুটি কষানো হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো আস্তে আস্তে।
চালটা হালকা সেদ্ধ করেছি সব রকমের মশলা দিয়ে। এবার সমান করে দিয়ে ঢেকে দেবো 30 মিনিট, ব্যাস হয়ে যাবে বিরিয়ানি। আরেক দিন সেই মাছটা দেখাবো কিভাবে রান্না করি। তো বিরিয়ানি হয়ে গেল, এবারে খেতে বসবো। অনেক বেলাও হলো, খিদেও পেয়ে গেছে। বিরিয়ানিটা মোটামুটি দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। মিশিয়ে নিই এবার। গরম গরম খাওয়ার স্বাদই আলাদা। চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, কিছু আলুও দিয়েছি সাথে। এই দেখুন চিকেন।
বিরিয়ানি রান্নাটা শনিবার করেই করি, সবারই ছুটি থাকে। তো খাওয়া দাওয়া হয়ে গেল সবার, এবার মেয়ে বাসন মাজছে। যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন সবাই।